সিলসিলাকে নিয়ে ছেলে খেলা আমি হতে দেবো। আমি রাজনীতি করি না, তবে পলিটিক্যাল কনসিয়াস করার দায়িত্ব বোধহয় আমার উপরেও কিছুটা আছে। করুক, এই বিপদে পড়া মানুষগুলোর যেন পাশে দাঁড়াতে পারি, আমার কাজটা আমায় করতে দিন। আমি যেমন কারো কাজে নাক গলাই না, দয়া করে আমার কাজে কেউ উংলি করতে কাটি করতে নাক গলাতে আসবে না কিন্তু, কারণ মাথায় রাখবে যে যে ভাষায় কথা বলে আমি সেই ভাষায় জবাব দিই। আর যতই চিৎকার করে যতই বলো মোল্লা মৌলবি সাহেবের দলেরা, 4টে 5টা 6টা 10টা শিয়ালের একই বাচ্চাকে 14 বার দেখানো, এখানেও যে ওখানেও সে, এসব কারবার মেহরাবের নেই। যেখানে যাই এখানে হাত তুলে বলেন তো, এত মানুষ বসে আছেন, কাউকে ডেকে এনেছি আমি? কাউকে ডেকে এনেছি আমি? খবর দিয়েছি আগে, যাচ্ছি চল। যে যার কাজ সে করছে করো, আমার কাজে আঙুলি আপনি উংলি করতে আসবে না, কাটি করবে না। আমি জাতির পক্ষে সামাজিক সচেতনতার কাজ যেভাবে করেছি, দিনের পথে দাওয়াত যেভাবে দিয়েছি, মুজাদ্দিদ জামানের সিলসিলা খিদমত যেভাবে করেছি, আল্লাহ রাসূলকে চেনাবার পথ যেভাবে দেখিয়েছি, আজকে ফিমেল লিস্টে কোন লিডারের আলোচনা করলাম? দুনিয়ার লিডারের, দুনিয়ার লিডারের আলোচনা হলো। আবারও বলি, সমাজের জন্য যারা বলে, সে আমার ঘরের লোক বলুক আর বাইরের লোক বলুক, আমি ভালোটাকে ভালো বলি। কিন্তু ভুলে গেলে হবে না যে দাদা হুজুর পীর কেবলার স্পেশালিটি হচ্ছে দিনের পথে মানুষকে আহ্বান করা। অতএব কে গা ঘষাঘষি করছে করুক গে, যারা রাজনীতি করছে করুক, সমাজের জন্য বলুক, চাকরি বাকরি পিছিয়ে পড়া মানুষের জন্য বলুক, তারপরে তো কবরে যেতে হবে। আমি একটু কবরের জন্য দিনের পথে বলি। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? বাকি যারা বলছো এই 26-এর পরে যেন হার্ট ফেল করতে যেওনি, যেমন কিছুদিন আগে ওয়াকাফ নিয়ে যখন আন্দোলন চলছিল, মুসলিম বড় বড় জাতির ধারক বাহক সেজে যারা ছিল, সামনে এসে বলেছিল আমরা ওতে নেই। আশ্চর্য, আল্লাহর সম্পত্তির জন্য আমরা এক হয়ে যখন ঝাঁপিয়ে পড়ছিলাম তখন আমরা ওতে নেই, মানে কি? 2026-এর রাজনৈতিক ভবিষ্যৎ খোদার সাথে গাদ্দারি মুনাফিকি হয়ে গেছে। যদি ভালো চাও শুধরে যাও, শুধরে গিয়ে তওবা পড়ে ময়দানে এসে আবার খোদার সম্পত্তির জন্য লড়াই করো। আবার 26 সালের পরে বন্ধ যেন করো না, লড়াই যেন চালিয়ে যেতে থাকো। এখন যদি বলো ভাইজান আপনি করবেন না, আমি করি কি করি না, যার চোখ আছে দেখতে পাই, তোমাদেরও চোখ আছে দেখতে পাচ্ছ, তোমার মতো ওই ফেকু কতগুলো অন্ধভক্ত, কতগুলো কি বলে টুচ্চা লুল্লাদেরকে জবাব দিতে আমি পছন্দ করি না। ওই গ্রামের কোথায় কমেন্ট করতে যে বানান ঠিক লিখতে পারে না, বলো হুজুর পদলবি, এইটা না লিখে লিখেছে হুজুর।
বুঝতে পারছেন? মানে হুজুর লোভী, মানে পদ না লিখে এদের জন্য আমি মন খারাপ করছি। এটা বানান পর্যন্ত যারা ঠিক করতে পারে না, আর এরা আমার মুজাদ্দেদে জামানের সিলসিলার ধারক বাহক। 3 মাসের বাচ্চা মানে তার তো জান এসে গেছে। আমি একটু হুজুরদের বা আপনাদের জিজ্ঞাসা করি, প্রথমে আমাদেরকে আমরা কার উম্মত? আমাদের আল্লাহকে এই প্রশ্নটা আমাদেরকে যে ফেরেশতা করেছে, দেহকে করেছে না রূহকে করেছে? এই প্রশ্ন প্রথম আমাদের রূহকে করা হয়েছিল, তখন আমাদের জন্মই হয়নি। তাহলে জন্মাবার আগে রূহ সব জানে। ভাইজান কথা বুঝতে পারছেন না? এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি ডাক্তারকে যে যখন পয়সা দিয়ে চলে এসেছো, তোমার পেটের মধ্যে বাচ্চা, তার তো জান এসে গেছে, ও বাচ্চার রূহ তোমার সাথে কথা বলছে, মনে মনে বলছে, আব্বা এটা তুমি কি করলে আব্বা, আমাকে মারার জন্য ডাক্তারকে 25,000 টাকা সুপারি দিচ্ছ, আমাকে মারার জন্য এই 120 টাকার ওষুধ কিনে নিয়ে গেছো, একটা পাতায় একটাই থাকে, বোঝা যাচ্ছে না? আরজিকর কাণ্ডের বিচার চাই, আরজিকর কাণ্ডের বিচার চাই, নির্ভয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, অমুক হত্যার বিচার চাই, বিচার চাই। আরে তুমি তোমার নিজের কোয়ালিটি টাইম স্পেন্ড করেছো বইয়ের সাথে, তোমার বইয়ের পেটে তোমার বাচ্চা, তুমি সেই বাচ্চাকে মার্ডার করার জন্য ডাক্তারকে 25,000 টাকা সুপারি দিয়েছো কি বাচ্চাটাকে অ্যাবর্ট করতে হবে, অ্যাবর্শন করতে হবে। ওয়াজ বুঝতে পারছেন? ওগো তোমার বাচ্চা পেটের মধ্যে বলছে, আব্বা এটা কি করলেন আব্বা? আব্বা গো আমি দুনিয়াটা দেখতে চাই, আমি দুনিয়ার জমিনে আল্লাহকে সেজদা করতে চাই, আপনাকে আদর করতে চাই, আপনার কোলে বসতে চাই আব্বু, আপনার জন্য ওযুর পানিটা আমি কি বয়ে দেব না? আব্বা আমাকে এইভাবে মেরে দেবেন না, আমাকে মেরে দেবেন না, আমি মায়ের পেটে আছি, আল্লাহ দুনিয়াটা দেখতে চাই, জমিনে আমার আল্লাহকে আমি একটা সেজদা দিতে চাই। আহারে তোমার বাচ্চার রূহ কাঁদছে। ফাঁসির আসামির যেমন দুদিন আগে প্যালপিটেশন আরম্ভ হয়, তোমার বাচ্চা ভেতরে ছটফট ছটফট করছে আর কাঁদছে, আব্বা আব্বা আমাকে জানে মেরে দিও না আব্বা, আব্বা তুমি ডাক্তারের কাছে পয়সা এক্ষুনি ফেরত দাও, আব্বা দুনিয়ায় যে আমি তোমার ভাত খাবো না, 2.5 বছর মায়ের দুধ খেয়ে থাকবো, আব্বা আমি দুনিয়ায় শোবো না, মায়ের কোলে শোবো, আব্বা পয়সা ফেরত দাও, আমি তোমাকে আব্বা বলে একবার ডাকতে চাই। তোর বাচ্চা চিৎকার করছে রে, কমবক্তর কান নেই, তুই শুনতে পাচ্ছিস না।
রবিবার সকাল চলে এসেছে, তোর বাচ্চাকে যখন এবারে সকালে নিয়ে গেছিস বউকে নিয়ে, বাচ্চাটা হাঁপিয়ে গেছে। বাচ্চাকে যদি তুই পারতিস একবার ডাকতিস, মারে মনটা খারাপ করে তোর দিকে দেখতো, আব্বা তোমার সাথে কথা বলবো না, তুমি আজ আমাকে মার্ডার করতে নিয়ে এসেছো, একবার বারণ করো আব্বা। শেষবারের মতো বলছি। ডাক্তার বলল ইনস্ট্রুমেন্ট রেডি, ভেতরে চলো। তখনও বলছে আল্লাহ আমার আব্বার মাথায় সুবুদ্ধি দাও, আমাকে মার্ডার করে দেবে এক্ষুনি। শরীরের মধ্যে ইনস্ট্রুমেন্ট যখন প্রবেশ করায়, ইনস্ট্রুমেন্ট না ছাই, শিখ ঢুকাই গো, শিখ ঢুকিয়ে যখন গুজা মারতে থাকে, খোঁচাতে থাকে, তখন বাচ্চার রুহটা চিৎকার করে বলছে, আব্বা তোমার কচি কচি বাচ্চার পায়ে দেখো শিখ ফুটিয়েছে, পায়ের এদিকে লেগেছে, ওদিক দিয়ে বেরিয়ে গেছে। আব্বা গো ওই দেখো শিখ আমার পিঠে লাগলো, পেট দিয়ে বেরিয়ে গেল। আব্বা ওই শিখ আমার বুকে লেগে পিঠ দিয়ে বেরিয়ে গেল। ও আব্বা গো কি যন্ত্রণা সহ্য করতে পারছি না। আব্বা তোমার মেয়ে দেখো কপালেতে শিখ মেরেছে, মাথার পিছন দিয়ে বেরিয়ে গেছে, এখানে শিখ মেরেছে, চোখ ছিদ্র হয়ে পিছন দিয়ে গেছে। তোমার বাচ্চা আর পেরে উঠলো না, জীবন যুদ্ধে হার মেনে গেল, মার্ডার হয়ে গেল। হর হর করে রক্ত বার হতে আরম্ভ করলো। বাচ্চাটা আস্তে করে তোমাকে বলল, আলবেদা আলবেদা, গুড বাই আব্বা, চিরবিদায়, আমি চললাম। পরে ডাক্তার সেটাকে বার করে নেয়, বার করে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। তখন রুহ চিৎকার করছে, তোমার বাচ্চার রুহ। আহ, আমাদের জওয়ানের ওপর গর্ব, আমরা জওয়ান, আমরা পুরুষত্ব, পুরুষত্বের উপর আমাদের অহংকার, আমরা পুরুষ। ডাস্টবিন থেকে তোমার বাচ্চার রুহ চিৎকার করছে, আব্বা আমার লাশ নিয়ে যাবি নি আব্বা। একা নির্বিঘ্নে বহু মানুষ তদবির করতে যায় আমার কাছে যে হুজুর ভাইজান আমি একটা আব্বা বলে একটা যেন বাচ্চার ডাক শুনতে পাই। বহু মেয়ে আমাকে বলে রাত্রে শুয়ে থাকে একটা বাচ্চা আমায় আব্বা বলে ডাকে, আমি আম্মা বলে ডাকে, চিৎকার করে আমি চমকে উঠে পড়ি, আব্বা বলে ডাকে। কোন বাচ্চাগুলো এগুলো? বাচ্চা ডাস্টবিন থেকে বলছে, আব্বা আমাকে জানাজা পড়াবি না, আব্বা আমার জানাজা হবে না, আব্বা আমাকে কাফন পড়াবে না, আব্বা দাদুর পাশে আমার কি একটু কবর দেবে না। নিষ্ঠুর বাপ, আমরা ওটাও করতে পারি না। লাস্টে তোমার সন্তানকে নষ্ট করার পর চিল কাউয়া তোমার বাচ্চাকে খেয়ে নিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে চিল শকুনের খোরাক হয়েছে। আমার রাসূল তাই বলছেন, লা তাকতুলু তোমরা যদি আমার উম্মত হও তোমাদের বাচ্চাগুলোকে মার্ডার করো না। আজ তোমার বুক ফেটে যাচ্ছে, যদি বাচ্চাটা থাকতো বোধহয় আজকে 16 বছরের হয়ে যেত, 15 বছরের হয়ে যেত, 10 বছরের হয়ে যেত। আমি 120 টাকা দিয়ে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, বাচ্চা মেরে দিলাম ডাক্তারকে। আমার ওয়াজ বোঝা যাচ্ছে? আমাদের সমাজে এইসব ব্যাধিগুলো অহরহ আমরা দেখতে পাই, অস্বীকার করা যাবে না, অহরহ দেখতে পাই। নবীজি বারণ করেছে। এখন বলেন ভাইজান আমাদের এই ভুল অনেকের হয়ে গেছে, এখন কি করব? তাই জন্য বলছে আল্লাহ রসুল বলছেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। যা হওয়ার হয়ে গেছে, মামাজা ফামাজা, যেটা গুজরে যাওয়ার গুজরে গেছে, সেই মোমেন্টটা যদি তওবা করে এবং ইস্তেগফার করে আমার কাছে কান্নাকাটি করে, আমি তার আবার মনটাকে গুনাহ মুক্ত করে দিই। বলুন না সুবহানাল্লাহ। আমার ওয়াজ বুঝতে পারছেন? বলতে বলতে চলে এলাম। তো স্বামীকে বললে স্ত্রীর বুক ফেটে যাবে। আম্মা খাদিজার চোখ ভরা পানি, আম্মা ফাতেমার চোখ ভরা পানি, আর মেয়েটা বলছে মোহাম্মদ খারাপ, বেলাল বলছে আচার মেরে মেরে ফেলবো। বুঝতে পারছেন? আরো কিছু দূর আগিয়ে যাই, ফের এক কথা, ফের বেলাল বলছে জানে মেরে দেবো। এরপরে বলছে মোহাম্মদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ হচ্ছে ধোকাবাজ, ধাপ্পাবাজ, ফারেবি, আপনার আঁচ দেয়, জাদু করে, ওর পাল্লায় পড়বি নি, ও খুব খারাপ মানুষ। মেয়েটির গলাটা ধরে আছাড় মারবে। এমন সময় রসুল দুই হাত নেড়ে বলছে, বেলাল ওকে মেরে দিস না রে। হযরত বেলাল মেয়েটির মাথাটা ঘুরিয়ে দিয়ে বলছে, ওই দেখ, ওই দেখ, কে হাত নাড়ছে কেন? বলছে হাত নাড়ছে বলে বেঁচে আছিস, বন্ধ করলি তো মেরে দেবো তোকে। বলছে ওটা কে? বেলাল বলছে ওটা আমার জানের রসুল রে, ওটাই তো আমার দয়াল নবী, আমাদের জান, যাকে গালাগাল করছিল ওটাই তো আমার রসুল, ওটাই তো আমাদের জান, ওটাই আমাদের কলিজা। বলছে ওই তো পাশে বাচ্চা মেয়েটা, বলছে ওটা আমার রসুলের মেয়ে, ওই যে ওই মা আমার খুব সেবা করেছে। বলে ওটা আমাদের আম্মাজি, রসুলের স্ত্রী, যে বাড়িটায় দাঁড়িয়ে আছে সেটা রসুলের বাড়ি। আর ওই হাত নাড়ছে, রসুল বলছে তোকে যাতে মেরে না দিই, সুস্থভাবে বাড়ি পাঠিয়ে দিই। মেয়েটি বলছে বেলাল আমার বড় ভুল হয়ে গেছে, ওকে বল না আমাকে মাফ করে দিতে। আর এটার নাম যদি ইসলাম হয়, ওকে বল আমাকে কলমা পড়িয়ে ওর যেন গোলাম বানিয়ে নেয়। বলুন না সুবহানাল্লাহ। We must recognize that the spread of Islam not only by victory of sword, but spread by the magic of his personality and wonderful eloquence. Mind it.
যে তরবারি সন্ত্রাস নয়, বরং নবীর আদর্শ বিশ্বে জয় করেছে। বলেন না সুবহানাল্লাহ। তাই নবিয়ানা মজলিসে কোন লিডারের আলোচনা করলাম? দুনিয়ার লিডারের। দুনিয়ার লিডারের আলোচনা হলো। আবারও বলি, সমাজের জন্য যারা বলে, সে আমার ঘরের লোক বলুক আর বাইরের লোক বলুক, আমি ভালোটাকে ভালো বলি। কিন্তু ভুলে গেলে হবে না যে দাদা হুজুর পীর কেবলার স্পেশালিটি হচ্ছে দিনের পথে মানুষকে আহ্বান করা। অতএব কে গা ঘষাঘষি করছে করুক গে, যারা রাজনীতি করছে করুক, সমাজের জন্য বলুক, চাকরি বাকরি পিছিয়ে পড়া মানুষের জন্য বলুক, তারপরে তো কবরে যেতে হবে। আমি একটু কবরের জন্য দিনের পথে বলি। ভাই, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? বাকি যারা বলছো এই 26-এর পরে যেন হার্ট ফেল করতে যেমনি, যেমন কিছুদিন আগে ওয়াকাফ নিয়ে যখন আন্দোলন চলছিল, মুসলিম বড় বড় জাতির ধারক বাহক সেজে যারা ছিল, সামনে এসে বলেছিল আমরা ওতে নেই। আশ্চর্য, আল্লাহ সম্পত্তির জন্য আমরা এক হয়ে যখন ঝাঁপিয়ে পড়ছিলাম তখন আমরা ওতে নেই, মানে কি? 2026-এর রাজনৈতিক ভবিষ্যৎ খোদার সাথে গাদ্দারি মুনাফিকি হয়ে গেছে। যদি ভালো চাও শুধরে যাও, শুধরে গিয়ে তওবা পড়ে ময়দানে এসে আবার খোদার সম্পত্তির জন্য লড়াই করো। আবার 26 সালের পরে বন্ধ যেন করো না, লড়াই যেন চালিয়ে যেতে থাকো। এখন যদি বলো ভাইজান আপনি করবেন না, আমি করি কি করি না, যার চোখ আছে দেখতে পাই, তোমাদেরও চোখ আছে দেখতে পাচ্ছ। তোমার মতো ওই ফেকু কতগুলো অন্ধভক্ত, কতগুলো কি বলে টুচ্চা লুল্লাদেরকে জবাব দিতে আমি পছন্দ করি না। ওই গ্রামের কোথায় কমেন্ট করতে যে বানান ঠিক লিখতে পারে না, বললো হুজুর পদলবি, এইটা না লিখে লিখেছে হুজুর। বুঝতে পারছেন? মানে হুজুর লবি, মানে পদ না লিখে এদের জন্য আমি মন খারাপ করছি। এটা বানান পর্যন্ত যারা ঠিক করতে পারে না, আর এরা আমার মুজাদ্দিদে জামানের সিলসিলার ধারক বাহক। অতএব বুকে হাত দিয়ে খোদার কসম করে বলে, এই কন্যা ভ্রূণ হত্যা নিয়ে আজ পর্যন্ত ওয়াজ শুনেছেন? এই বাচ্চা মায়ের পেটে বাচ্চা নষ্ট নিয়ে কোনো ওয়াজ শুনেছেন এখনো? কেন করেন এখন পর্যন্ত?
ফিমেল ফিটিসাইড নিয়ে কোনো হুজুর আলোচনা করে না কেন? কে করবে এই আলোচনাগুলো? এরকম বহু বিষয় আছে যেগুলো আলোচনা হয় না সমাজে। মেহরাব ভাই খারাপ, আমি মেনে নিচ্ছি আমি খারাপ, আপনারা দোয়া করুন না আমি যাতে ভালো হয়ে যাই। তারপরেও এই কথাগুলো বলছি, কি চাচ্ছেন? বন্ধ করে দিই? গাড়ি চললে দোষ, ভালো কাপড় পরলে দোষ, কেন আমি জাকাত দিই না? আলিফ গার্লস মিশন আপনারা দেখেননি? ইনশাল্লাহ নিউ টাউনে খুব তাড়াতাড়ি চারতলা ঢালাই হয়ে গেছে, পাথর মানে লাগার কাজ শেষের দিকে, বেশি দূর নয়। Eco park.